প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি হাজির হয়ে গেলাম আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে
আপনার ভিডিও দেখতে পাইছি আমরা।
আরে মানে আমার ভিডিও করলে গেলে আছে। তো তোমরা তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বেরামতলায়, আমাদের বেরামতলায়।
বাড়ি বেরমতলা।
তোমরা কোথায় থেকে আসলা? এখন বেরোন তো বুঝতে পারলাম, এখন কোথায় গেছিলে কিংবা কোথায় থেকে আসতেছো?
আমরা তাড়াইল থেকে আছি।
তো কি জন্য আসছো তোমরা এত দূরত্বে?
আপনার ভিডিওর জন্য দেখতাম কাকা।
আমার ভিডিও দেখতে আসছো নাকি?
জি কাকা।
হ্যাঁ,
তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে?
ভালো লাগে।
কাকা আপনার ভালো লাগে কাকা, আপনার ভিডিওটা অবশ্যই আরো আপনি ইয়া করেন, অবশ্যই ভালো লাগে।
যাই হোক, তো শোনো, শুধু আমার ভিডিও দেখলে হবে না, এখন তো আমি তোমাদেরকে উৎসাহ দিব না যে আমার ভিডিও তোমরা বেশি বেশি করে দেখো। তো তোমরা আমার ভিডিওটা কিভাবে দেখো? তোমাদের হাতে কি মোবাইল আছে নাকি?
জি মোবাইল আছে কাকা।
হ্যাঁ
তোমার হাতেও আছে?
হ্যাঁ আছে।
মানে দুজনের হাতে মোবাইল আছে নাকি?
হ্যাঁ আছে।
জি কাকা।
কয় হাজার টাকা দাম কি মোবাইল?
আমার ইনফিনিক্স মোবাইল 11,500 টাকা দাম।
আর তোমারটা
ভিভো
কয় হাজার টাকা দাম?
17,000 টাকা দাম।
তোমরা 17,000 11,000 টাকা দামের মোবাইল চালাও। এখন তোমাদের বয়স হবে কত বেশি গেলে? 15 বছর নাকি?
15-16।
15-16।
15-16। তো আমার বয়স মাশাআল্লাহ 25-26 হবে। আর আমার হাতের মোবাইলটা আইটেল, মাত্র 8,000 টাকা দাম। তো আমার পড়াশোনা কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট। তো তোমরা এখন যে মোবাইল চালাইতেছো, এটা কি তোমাদের উচিত না উচিত না?
উচিত না,
তুমি কি মনে করো?
কাকা এটা উচিত না, কিন্তু এটা মোবাইল চালানো কিন্তু ভালো না, কিন্তু আমরা অবশ্যই বুঝি, কিন্তু আমাদের পড়ালেখা কিন্তু নষ্ট হইতাছে, কাজের কিন্তু নষ্ট হইতে পারছে, কিন্তু আমরা কিন্তু মোবাইল আর কিন্তু চালাবো না, আজকে থেকে তবা করলাম।
আমাদের পড়ালেখা নষ্ট করে।
তো আজকে আমার ভিডিওটা বেশি লম্বা করবো না, শর্টকাটে শুধু তোমাদেরকে একটা শিক্ষা দিব যে তোমরা আমার ভিডিও দেখার দরকার নেই, তোমরা মোবাইল চালাবা না। মোবাইল যদি চালাও তাহলে কিন্তু বাস্তব জীবনটা উপভোগ করতে পারবে না। আমার মতন বড় হও কিংবা আমার চেয়ে আরো বেশি বড় হও, যখন তোমাদের মোবাইল দরকার লাগবে তখন ইউজ করবা, এর আগে কিন্তু তোমরা মোবাইল ব্যবহার করবে না, ঠিক আছে?
কাকা
ঠিক আছে।
যখন মোবাইল ব্যবহার করবে না তখন দেখবে তোমাদের অভ্যস্ত হয়ে যাবে, আর মোবাইল ইচ্ছা ধরতে মন চাবে না। আর যখন মোবাইল চালাবে তাহলে দেখবে যে তোমাদের কাজে কর্মে কিন্তু মন বসবে না, পড়াশোনাতে মন বসবে না। কথাটা ঠিক আছে কিনা?
জি কাকা ঠিক আছে।
হ্যাঁ ঠিক, একদম ঠিক।
তো আজকে ভিডিওটা আপনার শিক্ষা, আমি কিন্তু তাদেরকে শিখাই নাই, আমি ভিডিও করতেছি, তারা অনেক দূরে থেকে দেখে আসতেছে। তো আজকের ভিডিও শিক্ষাটা হলো যে আমি কিন্তু আপনাদেরকে শুধু ফানি ভিডিও উপহার দেই না, আর গান উপহার দেই না, মোটিভেশনাল এডুকেশনাল ভিডিও কিন্তু আপনাদেরকে উপহার দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এডুকেশনাল, যারা উঠতি বয়সে পোলাবান রয়েছেন 15, 16, 17, 14, তাদেরকে অন রিকোয়েস্ট করেও মোবাইল চালানোর জন্য নিষেধ করা হলো। যখন বয়স হবে তখন মোবাইল চালাইবা, তাহলে বাস্তব জগৎ উপলব্ধি করতে পারবা। তো আজকে তোমাদের উদ্দেশ্যে আর কিছু বলার নাই, সকলে তোমরা ভালো থাকবা, ঠিক আছে?
কাকা
আর আমার জন্য দোয়া করবা।
ঠিক আছে।
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর না?
ঠিক আছে, আসি।
জি কাকা, এটা পাউন অঞ্চল কাকা, আমাদের তারার।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিওতে আসবো।